আপনি যদি ভারতবাসী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মোদী সরকারের বড়সড় ঘোষণা। আপনাদের যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে অথবা আপনাদের যদি আইফোন থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের ফোনে এই 7টি সরকারি অ্যাপ থাকতেই হবে। যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো সেক্ষেত্রে মোদী সরকারের তরফ থেকে কি বলা হয়েছে, কোন 7টি অ্যাপ আপনাদের মোবাইলে থাকতেই হবে সেই সম্পর্কে জানাবো। তবে তার পূর্বে আপনারা কোন অ্যান্ড্রয়েড সেট বা কোন অ্যাপেল সেট ইউজ করছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার ফোনের কোন কী নাম এবং কোন ব্র্যান্ড জানাতে একদমই ভুলবেন না। তো প্রথম যেই অ্যাপটিকে আপনাকে রাখতে হবে বা মোদী সরকার প্রথম যে অ্যাপটি আপনাদের রাখতে বলেছে, তো সেই অ্যাপটি হচ্ছে উমাং অ্যাপ। একটি অ্যাপ হাজার হাজার সরকারি পরিষেবা আপনি এই অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। উমাং হচ্ছে একটি বহু পরিষেবা দেওয়া অ্যাপ্লিকেশন যা 100,000টিরও বেশি সরকারি সুবিধা আপনাকে প্রদান করবে। অর্থাৎ একটি অ্যাপ আপনি ডাউনলোড করবেন উমাং অ্যাপ, এবং সেখানে হাজারটিরও বেশি সরকারি সুবিধা আপনি পেয়ে যাবেন। এই অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু অনেক কিছুই করতে পারবেন। যেমন কি কি, যেমন পিএফ ব্যালেন্স বা গ্যাস বুকিং হোক, কিংবা ডিজি লকার হোক, কিংবা পাসপোর্ট স্ট্যাটাস হোক, অথবা পেনশন হোক, অথবা রেশন কার্ডের তথ্য, এই সমস্ত কিছুই আপনারা এই অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। অর্থাৎ গ্যাস বুকিং থেকে শুরু করে পিএফের ব্যালেন্স থেকে শুরু করে রেশন কার্ডের তথ্য, সমস্ত কিছুই আপনি এই উমাং অ্যাপের মাধ্যমেই পেয়ে যাবেন। এই অ্যাপটি হিন্দি সহ অনেক ভাষায় আপনার কাছে উপলব্ধ রয়েছে। অর্থাৎ আপনি যদি ইংলিশে কমফোর্টেবল হন তাহলে সেক্ষেত্রে এই অ্যাপটিকে আপনি ইংলিশেও চালাতে পারবেন এবং আপনি যদি হিন্দিতে কমফোর্টেবল হন তাহলে হিন্দিতেও করতে পারবেন। দ্বিতীয় যে অ্যাপটি রয়েছে সেটা হচ্ছে AIS app. আয় এবং করের সম্পূর্ণ হিসাব আপনাকে দেবে AIS app. AIS অ্যাপটি হচ্ছে আয়কর বিভাগের একটি অফিসিয়াল অ্যাপ। অর্থাৎ আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাহলে আপনার জন্য এই অ্যাপটি তো খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ। অর্থাৎ আপনি যদি ITR file করে থাকেন অথবা যদি নাও করে থাকেন সেক্ষেত্রেও এই অ্যাপটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে আপনি পুরো বছরের আয়ের হিসাব, পুরো বছরে কত টাকা ব্যয় হলো সেই ব্যয়ের হিসাব এবং কত টাকা আপনি বিনিয়োগ করলেন, বিনিয়োগের সমস্ত বিবরণ আপনি দেখতে পারবেন। এটি তাদের জন্য খুবই সহায়ক একটি অ্যাপ যারা ট্যাক্স রিটার্ন দাখিল করেন, কারণ এটি মোবাইলে আয়কর সম্পর্কিত সমস্ত তথ্য আপনাকে প্রদান করবে।
তৃতীয় যে অ্যাপটির কথা বলা হয়েছে সেই অ্যাপটি হচ্ছে আরবিআই রিটেল ডাইরেক্ট অ্যাপ বা সরকারি বন্ডে সরাসরি বিনিয়োগ আপনি করতে পারবেন। আর বন্ধুরা, আপনি যদি সরকারি সিকিউরিটিস অথবা সরকারি বন্ডে আপনি যদি বিনিয়োগ করতে চান তাহলে এই অ্যাপটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ। এটি ভারতীয় রিজার্ভ ব্যাংকের একটি অ্যাপ যা সাধারণ নাগরিক থেকে সরাসরি বা সরকারি বন্ড আপনি কিনতে পারবেন। অর্থাৎ আপনি জেনারেল নাগরিক হিসেবেও আপনি সরাসরি সরকারি বন্ড কিনতে পারবেন যদি আপনাদের কাছে আরবিআইয়ের রিটেল ডাইরেক্ট অ্যাপটি থাকে। ঠিক আছে, নাগরিকদের সরাসরি সরকারি বন্ড কিনতে সাহায্য করে এই অ্যাপটি। অ্যাকাউন্ট তৈরি করা যায় এখানে বিনামূল্যে, অর্থাৎ এক্ষেত্রে অ্যাকাউন্ট তৈরি করতে খুব সমস্যা নেই, আপনি বিনামূল্যে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং এই প্রক্রিয়াটি হচ্ছে সম্পূর্ণ অনলাইনই হবে। চতুর্থ যে অ্যাপটি রয়েছে সেটা হচ্ছে ইনফো, পোস্ট ইনফো, মোবাইলে পোস্ট অফিস বুঝুন। ঠিক আছে, কি বলেছে? ইন্ডিয়া পোস্টের এই অ্যাপটি আপনার পার্সেল ট্র্যাক করার জন্য, নিকটতম পোস্ট অফিসের তথ্য যদি আপনি পেতে চান সেই তথ্য জোগাড় করার জন্য, অথবা পোস্টাল রেট অর্থাৎ কতটা কোথায় পাঠালে কত টাকা খরচা হবে, অর্থাৎ যদি 100 কিলোমিটার হয় তাহলে কত টাকা খরচা হবে, যদি 200 কিলোমিটার হয় কত টাকা খরচা হবে, সমস্ত রেট এবং স্পিড পোস্টের বর্তমান অবস্থা জানার জন্য খুবই কার্যকর একটি অ্যাপ। এটি বিশেষ করে গ্রাম এবং শহরে বসবাসকারী মানুষের জন্য খুবই উপকারী। অর্থাৎ আপনি যদি পোস্ট অফিসে আপনি ডাক পাঠিয়ে থাকেন, বর্তমানে তো পোস্ট অফিসে ডাক পাঠায় খুবই কম রয়েছে, কারণ বর্তমানে সবাই তো কী হয়, বিভিন্ন যে পার্সেল কোম্পানিগুলো রয়েছে যেগুলো মানে প্রাইভেট, সেক্ষেত্রেই বেশি পাঠায়। তো আপনি যদি পোস্ট অফিসে ডাক পাঠিয়ে থাকেন অথবা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে এই অ্যাপটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পঞ্চম যে অ্যাপটি রয়েছে, যে অ্যাপটিকে আপনাকে ডাউনলোড করতেই হবে, সেটা হচ্ছে ডিজি যাত্রা অ্যাপ। বিমানে ভ্রমণের স্মার্ট উপায়, অর্থাৎ আপনি যদি ফ্লাইটে যদি আপনি ভ্রমণ করে থাকেন তাহলে সেক্ষেত্রে এই ডিজি যাত্রা এই অ্যাপটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ। আপনি যদি বিমানে ভ্রমণ করেন তাহলে ডিজি যাত্রা অ্যাপটি আপনাদের জন্য খুবই আবশ্যক। এই অ্যাপটি ফেসিয়াল রিকগনিশন ব্যবহার করে বিমানবন্দরে প্রবেশের সুযোগ করে দেয়। এর ফলে কি হয় যে চেক ইনের সময় যে অনেক সময় সময় লেগে যায় অথবা নিরাপত্তা পরীক্ষা এগুলো দ্রুত হয়। অর্থাৎ এটি যেহেতু সরকারি অ্যাপ, সেই কারণে এই অ্যাপটিকে ফেসিয়াল রিকগনিশন ব্যবহার করে আপনাকে বিমানবন্দরে প্রবেশের সুযোগ করে দেবে। এর ফলে চেক ইনের সময় কমবে এবং নিরাপত্তা যে পরীক্ষাগুলো আছে এগুলো অনেকটাই দ্রুত হয়। এর ফলে দীর্ঘ লাইন থেকে মুক্তি পাওয়া যায়। বর্তমানে এই সুবিধাটি শুধুমাত্র কিন্তু কিছু প্রধান বিমানবন্দরে উপলব্ধ রয়েছে। আগামী কিছুদিনের মধ্যে অথবা কিছু মাসের মধ্যে ভারতবর্ষের প্রত্যেকটি বিমানবন্দরে বা আন্তর্জাতিক বিমানবন্দরেও এই অ্যাপটি কার্যকর হয়ে যাবে। এরপরে যে অ্যাপটি রয়েছে, যে অ্যাপটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ, সেটা হচ্ছে এম আধার অ্যাপ। আপনারা সবাই তো এম আধার সম্পর্কে কম বেশি জানেনই। আপনাদের মধ্যে যারা যারা আধার কার্ড ব্যবহার করেন, আধার কার্ড তো বর্তমানে সবাইকে ব্যবহার করতে হয়, কারণ আধার কার্ড বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। যত ডকুমেন্টস রয়েছে, ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক, তার মধ্যে আধার কার্ড সবথেকে গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে ইউআইডিএআইয়ের এম আধার অ্যাপ আপনার আধার সম্পর্কিত সমস্ত চাহিদা আপনাকে পূরণ করে দেবে। এতে আপনি আপনার ডিজিটাল আধার কার্ড দেখতে পারবেন, আপনি আপনার ঠিকানা আপডেট করতে পারবেন, অর্থাৎ যদি আপনাদের ঠিকানা আপডেট করতে হয় তাহলে এখান থেকেই করতে পারবেন, বা ওটিপি দিবে, ওটিপি দিয়ে লগ ইন করতে পারবেন, কিউআর কোডের মাধ্যমে আধার যাচাইও করতে পারবেন, এমনকি আপনাদের আধার কার্ড লক করতে পারবেন, আপনাদের আধার কার্ড আনলকও করতে পারবেন, সমস্ত কিছুই পারবেন এম আধার অ্যাপের মাধ্যমে। এরপরে যে অ্যাপটি রয়েছে সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ অ্যাপ। যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা যদি বাইক থাকে অথবা যদি স্কুটি থাকে, তাহলে এই অ্যাপটি তো খুবই গুরুত্বপূর্ণ এবং এই অ্যাপটির নাম হচ্ছে এম পরিবহন অ্যাপ। ড্রাইভিং লাইসেন্স এবং সম্পূর্ণ যানবাহনের তথ্য এই অ্যাপের মাধ্যমেই পাওয়া যায়। আপনি যদি আপনার গাড়ি থাকে তাহলে এম পরিবহন অ্যাপটি আপনার ফোনে থাকাটা কিন্তু খুবই আবশ্যিক। এর মাধ্যমে আপনি কি কি পাবেন? এর মাধ্যমে আপনি গাড়ির আরসি, আপনার গাড়ির ড্রাইভিং লাইসেন্সের ডিজিটাল কপি, আপনার বিমার বিবরণ অর্থাৎ ইন্স্যুরেন্সের সমস্ত তথ্য অথবা চালানোর অবস্থা এবং গাড়ির সম্পূর্ণ রেকর্ড পরীক্ষা করতে পারবেন। অর্থাৎ গাড়ির যা যা থাকে, আরসি থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে সমস্ত কিছু আপনি এখান থেকে পরীক্ষা করতে পারবেন। ট্রাফিক চেকিংয়ের সময়তে এই অ্যাপটি আপনার ডিজিটাল পরিচয় হিসেবে বৈধ থাকবে। অর্থাৎ এই অ্যাপটি যদি আপনাদের কাছে থাকে এবং এই অ্যাপের মাধ্যমে যদি আপনার গাড়ির আরসি, ড্রাইভিং লাইসেন্সের সমস্ত কিছুর ডিজিটাল কপি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে ট্রাফিক পুলিশ ধরতে পারবে না। অর্থাৎ সেক্ষেত্রে ডিজিটাল কপি থাকলেই হবে, আপনাকে হার্ড কপি দেখানোর বা ড্রাইভিং লাইসেন্স সঙ্গে করে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। জাস্ট আপনি এই ডিজিটাল কপিটি দেখিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। কারণ এটা ভারত সরকার দ্বারা অনুমোদিত এবং পশ্চিমবঙ্গ সরকারও এটাকে অ্যাকসেপ্ট করেছে। অর্থাৎ প্রতিটি ট্রাফিক সিগন্যালে এই অ্যাপটি বৈধ রয়েছে পশ্চিমবঙ্গে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি এবং যে অ্যাপগুলির কথা আপনি শুনলেন সেই অ্যাপগুলির মধ্যে কোন অ্যাপটি আপনাদের মোবাইলে আছে এবং ভিডিওটি দেখার পরে কোন অ্যাপটি আপনি ডাউনলোড করলেন বা করার কথা ভাবছেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।